আজকের দিনটা ছিল পাঁচই জানুয়ারি রবিবার। এখন সকাল প্রায় দশটার মতন বাজছে। আজকে আমরা উটিতেই আছি, কালকেই উটিতে এসেছি। আর আজকে সকাল থেকে এত সুন্দর ভিউ দেখে সকাল সকাল সবার মন ভীষণ ভালো হয়ে গেছিলো। সকাল সকাল উঠে স্নান করে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্টও খাওয়া হয়ে গেছে। আর তারপর এই পুরো প্রপার্টিটা একটু ঘুরে দেখছিলাম। পুরো প্রপার্টিটাই ভীষণ সুন্দর করে সাজানো, আর তার সাথে ভিউ তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমরা সবাই রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে কুন্নুর। এই দূরে যে মেঘে ঢাকা দেখতে পাওয়া যাচ্ছে, একদম পুরো মেঘে ভর্তি, মনে হচ্ছে যেন কোনো ধোঁয়া, তো ওই জায়গাটাই হচ্ছে কুন্নুর। যেহেতু আমাদের হোমস্টেটা বেশ উঁচুতে, সেই জন্য আমাদের হোমস্টে থেকেই কুন্নুর দেখতে পাওয়া যাচ্ছে। আর আমাদের এই হোমস্টেটা থেকে কুন্নুর পৌঁছাতে আধ ঘন্টার মতন সময় লেগেছিল। উটি শহর থেকে এটা চার কিলোমিটার, আর এখান থেকে কুন্নুর পৌঁছাতে সময় লাগলো আরও আধ ঘন্টা মতো।
হতে পারে।
আর আমরা পৌঁছে গিয়েছিলাম কুন্নুর ওই এগারোটার মধ্যেই। আর যত যেখানে রোদ থাকুক না কেন, কুন্নুরে সবসময় দেখি একটা মেঘের খেলা হতেই থাকে। কখনো এত মেঘ এসে পুরো চা বাগানটা ঢেকে দেয়, আবার মেঘটা সরে গেলেই রোদ ঢুকতে শুরু করে।
এইদিকে না, ওইদিকে ওঠাবে, এইদিকে নামাবে না।
এই নিয়ে প্রায় তিনবার আমার আসা হচ্ছে কুন্নুর। যখন মা বাবার সাথে দু হাজার ষোলো সালে এসেছিলাম তখন ওয়েদারটা এরকমই সুন্দর ছিল, এতটাই ভালো লেগেছিল। তবে আগের বার নভেম্বরে যখন এলাম তখন এত মেঘলা ছিল, ঝিপঝিপে বৃষ্টি, যে কুন্নুরের এত সুন্দর জিনিসটা আমরা ঠিকভাবে এনজয় করতেই পারিনি। তবে কিছু কিছু ফটো তুলেছিলাম চা বাগানের ড্রেস পরে এগুলো আর কি। তো এই বার আর ফটো আমরা তুলিনি, তবে ভাই আর অপর্ণা তো প্রথমবার এটা, সেজন্য ওরা ড্রেস পরে ফটো তুলছিল। উটি থেকে কুন্নুরে টয় ট্রেন যাতায়াতও চলে, আবার কুন্নুর থেকে উটিরও চলে। তবে সেগুলো আগে থেকে টিকিট বুক করে না রাখলে পরে টিকিট পাওয়াই যায় না। আমরাও টিকিটটা পাইনি, ওয়েটিং ছিল, টাইম স্লটটাও ঠিক মতন ম্যাচ হচ্ছিল না। না হলে টয় ট্রেনে করে আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা আরও বেশি সুন্দরভাবে দেখা যায়। তবে গাড়ি করে আসলেও এই কুন্নুরে পৌঁছানোর পর তো ভীষণ সুন্দর লাগে, এত সুন্দর চারিদিকটা সবুজ, আর তার সাথে এই যে মেঘের খেলা, যেটা আমি অন্য কোথাও চা বাগানে দেখিনি। এখানে অনেক রকম চা টেস্ট করাচ্ছিল, আমরা গ্রিন টি টেস্ট করলাম, তবে গ্রিন টিতে এত মধু দিয়েছিল ভীষণ মিষ্টি হয়ে গেছিলো। তো তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম চা আর চকলেট ফ্যাক্টরিটাতে, যেটাও হচ্ছে পাহাড়ের বেশ খানিকটা ওপরে। তবে আগের বার যখন এসেছিল তখন নিয়মগুলো যেটা ছিল, এই বছর এসে দেখলাম নিয়মের অনেক পরিবর্তন হয়েছে।
প্রথমে ঢুকতেই একটা লাইনের মধ্যেই পড়েছিলাম, যদিও বেশি ভিড় ছিল না, চটপটি আমরা টিকিটও পেয়ে গেছিলাম। পার হেড এখানে চকলেট ফ্যাক্টরির জন্য কুড়ি টাকা টিকিট আর চা ফ্যাক্টরির জন্য কুড়ি টাকা করে টিকিট। টিকিট কেটে ঢোকার পরেই প্রথমেই চা ফ্যাক্টরিটা পুরোটা ঘুরিয়ে দেখাবে যে কিভাবে চা তৈরি হচ্ছে, কিভাবে তার প্রসেসিং হচ্ছে। এই হচ্ছে the Tea museum. চা বাগান থেকে সবুজ চা পাতা তুলে আনার পরে এইখানে এই যে মেশিনগুলো সেখানে করে এখানে ড্রাই করা হচ্ছে। পুরো চা পাতাটা এখানে ড্রাই হয়। আর এখানে পুরো হিস্ট্রিটা লেখা ছিল কিভাবে ভারতের চা উৎপাদন শুরু হয়েছিল। পুরোটা ড্রাই হয়ে যাওয়ার পরে তারপরে পরবর্তী প্রসেস কি, তার জন্য এই যে লাইন ধরে ধরে যেতে হচ্ছে, যেতে হচ্ছে সিঁড়ি বেয়ে নিচে। আর সেখান দিয়েই দেখা যাচ্ছে যে এরপরে চা পাতাগুলোকে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়, শুকনো চা পাতাগুলোকে যেমনভাবে চায়ের আকৃতিটা থাকে একদম গুঁড়ো চা সেই রকমভাবে করে দেয়। তখনও পর্যন্ত চা পাতাগুলো কিন্তু সবুজই থাকে। তারপরে কিভাবে হচ্ছে এটা হালকা লাল বা ডিপ লালে পরিণত হয় বা কালোতে, সেটাই হচ্ছে এখানে লেখা ছিল। এখানে যে বড় মতন মেশিনটা আছে অ্যালুমিনিয়ামের, তার মধ্যে দিয়ে যাওয়ার পরে কিছু প্রসেসিং হয়, আর তারপরে যখন এই যে মেটালটার ওপরে রাখা হয় আর সমানে পেশানো হয়, আর তার সাথে এই যে বাতাসে যে অক্সিজেন থাকে তার সাথে রিয়াকশান করে সেগুলো হচ্ছে ওই ডিপ যে লাল কালারটা বা ব্ল্যাক কালার যেটা আমরা চা খাই সেটাতে পরিণত হয়। আর তারপরে হচ্ছে এখানে মেশিনটায় আসছে আর একদম প্যাকেজিং হয়ে বেরিয়ে আসছে। আমার কিন্তু এই পুরো প্রসেসটা আগের বারও দেখতে বেশ ভালো লেগেছিলো, তবে এই বছর দেখলাম বেশি ডিটেলসে দেখানো যাচ্ছে, আগের বার দূর থেকে অতটা ভালোভাবে বোঝা যায়নি। এরপরে চকলেট ফ্যাক্টরিটা দেখে তারপরে এখানে ছিল সোয়েটারের কিছু শপিং করার জায়গা। আগের বছর নভেম্বরে আসার সময় এখানে চা ফ্যাক্টরি, চকলেট ফ্যাক্টরি থেকে বেরিয়েই বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস ছিল, সেভেন ডি মুভি থেকে আরম্ভ করে মিরার শো বিভিন্ন ধরনের। তো আমরা এক্সপেক্ট করেছিলাম যে সেইগুলো করেই একদম বেরোবো, কিন্তু এইবার দেখলাম সেগুলো কোনো কিছুই এখানে আর নেই। এই দুটোই ফ্যাক্টরি আছে, আর এখানে শপিং করার জন্য উলেন প্রচুর জিনিসপত্র, ওই টুপি টুপি এই সমস্ত কিছু জিনিস। তবে এখানে প্রাইস কিন্তু বার্গেনিং করা যায় না, একদম ফিক্সড প্রাইস থাকে। তো এগুলোই টুকটাক দেখা করার পরে আমরা চলে এসেছিলাম আবার ওই লেক এরিয়াতেই, কারণ ওই যে বললাম ওই অ্যাক্টিভিটিসগুলো করানো হয়নি, সেভেন ডি মুভি এইগুলো, বিশেষ করে সেভেন ডি মুভিটা অপর্ণারও দেখতে ইচ্ছা ছিল আর তোজোরও। তো আমরা লেকের এখানে ছিল, তো এখানে এসে সেটা দেখলাম। আর তারপরে এখানেও প্রচুর দোকান, টুকটাক দেখার পরে ফিরে এলাম আমরা হচ্ছে হোমস্টেতে। তারপরে কি করলাম সেটা পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।